নমস্কার, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওটা করেছিলাম, আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে মার্কেট কিন্তু পড়েই চলেছে এবং মার্কেটের পড়া কিন্তু অব্যাহত আছে এবং কবে এর পড়া কমবে বা কবে আমরা বিয়ার ফেস থেকে আবার আমরা বুল মার্কেট দেখতে পাবো, এটা বলা কিন্তু খুব কঠিন ব্যাপার। যদি কেউ বলে সেটা কাকতালীয়ভাবে হবে এবং সেটা ঠিক হবে না। এখন কথা হচ্ছে, আমি যেদিন আগের ভিডিওটা করেছিলাম তখন কিন্তু ট্রাম্প সাহেব তার সিংহাসনে বসেননি। আমি বললাম যে আজকে ট্রাম্প সাহেব বসার কথা। তো ট্রাম্প সাহেব বসার পরে কী করলেন না, ব্রিক্স যে কান্ট্রিগুলো আছে তাদের উপর উনি 100% ইম্পোর্ট ডিউটি করবেন, এরকম একখানা কিন্তু মানে ফতোয়া জারি করে দিয়েছেন যে করতে পারেন। এবং এই 100% ইম্পোর্ট ডিউটির মধ্যে কিন্তু এই ব্রিক্স কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু আমাদের ইন্ডিয়াও আছে। অর্থাৎ 100% যদি ইম্পোর্ট ডিউটি পড়ে তো অটোমেটিক্যালি আমাদের ইন্ডিয়ান যে গুডসগুলো আছে সেগুলো আমেরিকাতে কম যাবে বা কম ডিম্যান্ড হবে। তার কারণ যেহেতু তার ইম্পোর্ট ডিউটি বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, অটোমেটিক্যালি অন্যান্য যে দেশগুলো যে জিনিসগুলো আছে তার ডিম্যান্ড বাড়বে এবং ইন্ডিয়ার কিন্তু তখন কী হবে না, সেল অনেক কমে যাবে। এবং তার ফলে কী হবে না, আমাদের ভারতীয় যে জিনিস পণ্য আছে তার কিন্তু চাহিদা কমে যাবে। যাই হোক, এগুলো এখন অনেক দূরের ব্যাপার, এগুলোকে নিয়ে এখন আলোচনা করার কোনো দরকার নেই। আপাতত আমি যেটা বলবো যে আমাদের সবার কিন্তু পোর্টফোলিও এখন লাল। যারা mutual fund এ ইনভেস্ট করেছেন, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন, বিশেষ করে যারা 6 থেকে 8 মাস বা 10 মাস এখন যারা ইনভেস্ট করেছেন, তো সবার পোর্টফোলিও কিন্তু লাল। শুধু লাল কিনা, শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করেছেন তাদের 30, 40, 50% মতো তাদের শেয়ার পড়ে গেছে। ফলে অটোমেটিক্যালি কিন্তু এটা খুবই চিন্তার ব্যাপার, খুবই দুশ্চিন্তার ব্যাপার। এবং যারা আছেন তারা আমাকে প্রায় হোয়াটসঅ্যাপ করছেন, আমাকে মেসেজ করছেন, কমেন্ট করছেন। সুতরাং বুঝতেই পারছি যে তাদের চিন্তা এবং টেনশান কতটা বেশি। সেই নিয়ে আজকে ভিডিওটা। এবং আমরা জানি যে প্রত্যেকটা বিয়ার ফেজের পরে, অর্থাৎ প্রত্যেকটা মার্কেট পতনের পরেই কিন্তু আবার মার্কেটটা উঠবে। এটাই মার্কেটের দৈনন্দিনের নিয়ম, এটা কিন্তু আবহমান কাল থেকে হয়ে আসছে। সুতরাং মার্কেটে যখন উঠবে, অর্থাৎ এই যে বিয়ার ফেজটা যখন শেষ হয়ে গিয়ে আমাদের আবার আমরা আবার মানে এই যে কারেকশানটা হচ্ছে, আমি বিয়ার ফেজ বলবো না, কারেকশান বলবো। এই কারেকশানের পরে যখন মার্কেটটা আবার যখন একটা ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, তখন আমরা কীভাবে ইনভেস্ট করব, কোন পদ্ধতি অবলম্বন করব, সেটাই নিয়ে কিন্তু আজকে ভিডিওটা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগামী 2025 এবং 26 সালে, 2025 এবং 26 সালে কোন কোন সেক্টরগুলোর দিকে আমাদের লক্ষ্য থাকবে এবং কোন কোন সেক্টরের শেয়ারগুলোকে নিয়ে আমরা আলোচনা করব বা কোন কোন সেক্টরের শেয়ারগুলোকে আমরা ইনভেস্ট করব, সেটাও কিন্তু এই ভিডিওতে থাকবে। ফলে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনার ভিডিওটা কেউ ছেড়ে ছেড়ে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের ভিডিওটা থেকে আপনাদের উপকারে লাগবে। তাহলে আমরা কীভাবে ইনভেস্ট করব সেটা তো একটা সুন্দর কথা হলো, যেটা আমি আর আলোচনা করব। কিন্তু তার আগে আমি বলে নেব যে আমরা কোন ভুলগুলো করব না। দেখুন, আমাদের আজকের এই শেয়ার মার্কেটে যাদের খুব লস হয়েছে বা লস হচ্ছে, তাদের কিন্তু অনেকটা কিন্তু আমি বলবো নিজেদের দোষে হয়েছে। তার কারণ হচ্ছে আপনারা যে জিনিসগুলো মার্কেটে মেনটেন করতে হয় সেগুলো আপনারা করেননি। আমি এক এক করে সেগুলোকে খুব সংক্ষেপে বর্ণনা করছি। প্রথম কথা হচ্ছে, দেখুন, টিভি দেখে, বিশেষ করে যেগুলো শেয়ার মার্কেটের চ্যানেলগুলো আছে, টিভি দেখে কোনো ইনভেস্ট করবেন না, কোনো পত্রপত্রিকা থেকে ইনভেস্ট করবেন না, কোনো ব্রোকার যারা আজকাল বেশিরভাগই অনলাইন ব্রোকার কাজকর্ম করে অনলাইনে, কিন্তু যারা অফলাইনে কাজকর্ম করেন তারা ব্রোকারের হাউসের ঘরে যাচ্ছেন, ব্রাঞ্চ অফিসে যাচ্ছেন, গিয়ে বসছেন, সেখানে পাঁচটা আলোচনা হচ্ছে, ইনভেস্টার আছে তারা আলোচনা করছে, করে আপনার মাথাটাকে কিন্তু পুরো খারাপ করে দেবে যে এই শেয়ারটা বাড়বে, ওই শেয়ারটা কমবে, এই শেয়ারটা হবে, এইসব করে করে দেবে। আপনাদের নিজস্ব চিন্তাভাবনা সেটা আপনি কিন্তু করতে পারবেন না। সেই জন্য আমার মনে হয় যে আপনি নিজস্ব চিন্তাভাবনা দিয়ে, নিজস্ব নলেজ দিয়ে আপনি অবশ্যই আপনি এটা ইনভেস্ট করবেন। আর ইউটিউব চ্যানেল, আমি স্বীকার করছি যে আমাদের ভারতবর্ষে এখন খুব ভালো, অনেক ভালো ভালো ইউটিউব চ্যানেল আছে, কিন্তু আবার ইউটিউব চ্যানেল ভালো নয় এরকম চ্যানেলও কিন্তু আছে। আপনাকে সেটা বেছে বের করতে হবে যে কোন চ্যানেলে সঠিকভাবে গাইড করে এবং কোন চ্যানেলে সঠিকভাবে আপনাকে সহায়তা করে, সেই ধরনের চ্যানেলগুলো দেখবেন। তবে হ্যাঁ, যে শেয়ারগুলো এই চ্যানেলে আলোচনা হয় সেই শেয়ারগুলোতে কিন্তু ব্লাইন্ডলি ইনভেস্ট করবেন না। আপনি দেখার পরে আপনি নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে, নিজের নলেজ দিয়ে আপনি যাচাই করবেন যে শেয়ারটা ঠিক আছে কি না, অর্থাৎ এখানে আপনার ইনভেস্ট করাটা ঠিক হবে কি হবে না। আর যে শেয়ার আপনি ধরেছেন, কারণ আমার কাছে এই ধরনের মেসেজ প্রচুর আসছে, স্যার এটা আমি এখানে ধরেছিলাম অনেকটা পড়ে গেছে, এখন কি অ্যাভারেজ করব? আমি বলছি অ্যাভারেজ করবেন না। কেন করবেন না? তখন অ্যাভারেজটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাভারেজ is wrong process. যদিও আমার বিরুদ্ধে অনেকেই যাবে, অনেকে অনেক কথা বলবে, আমি আপনার একটা অঙ্ক দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো আপনি একটা শেয়ার 100 টাকায় ধরেছেন, সেই শেয়ারটা ধরুন 80 টাকায় নেমে গেছে, আপনি 80 টাকায় ধরলেন, আবার সেই শেয়ারটা 60 টাকায় নেমে গেছে, আপনি 60 টাকায় ধরলেন, তাহলে 100 আর 80, 180 আর 60, 240, 240কে 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে আপনার 80 টাকা। অর্থাৎ আপনি ভাবছেন যে 80 টাকায় আমার কেনা দাম পড়ছে, আমি 90 টাকায় কি 95 টাকায় গেলে বেচে দেবো। কিন্তু আপনি যখন 100 টাকা দিয়ে শেয়ারটা ধরেছিলেন, তখন আপনি একবারও ভেবেছিলেন যে আপনি শেয়ারটা 90 টাকা দিয়ে বেচে দেবেন বা 95 টাকা দিয়ে বেচে দেবেন? আপনার তো টার্গেট প্রাইস ঠিক করা ছিল 130 টাকা হোক, 35 টাকা হোক, 40 টাকা হোক, তাহলে আপনি কিন্তু সেখানে যেতে পারলেন না। আপনি অ্যাভারেজ করেছিলেন বলে আপনি ওই অ্যাভারেজ প্রাইসটাকে আপনি টার্গেট করে আপনি একটু উপরে গিয়ে বেচে দিলেন। এতে কিন্তু আপনি কোনোদিনই কিন্তু মার্কেট থেকে বেশি পয়সা আয় করতে পারবেন না। তার থেকে বরং আমি বলবো আপনি ওয়েট করুন, আপনার যে হোল্ডিংয়ে যেটা আছে সেটাকে আপনি যখন মার্কেট উপরে যাবে সেটাকে বাড়তে দিন। আপনি যে টাকাটা ওই অ্যাভারেজ করার জন্য ইনভেস্ট করবেন সেই টাকাটা দিয়ে আপনি নতুনভাবে ইনভেস্ট করুন। অর্থাৎ মার্কেট পড়ে যাওয়ার পরে এখন অনেক ভালো ভালো শেয়ার আছে, যে শেয়ার আমরা আলোচনাও করবো ভবিষ্যতে, যে শেয়ারগুলো 35 থেকে 40% শেয়ার আরামসে দেবে, 30 থেকে 40% আরামসে তারা রিটার্ন দেবে। আপনি সেই শেয়ারগুলোতে নতুনভাবে ইনভেস্ট করুন। আপনি কখনোই কিন্তু আপনার আগের ধরা শেয়ার করতে পারেন না, পরন্তু মার্কেট যখন ওপরের দিকে যাবে আপনি দেখুন আপনার শেয়ারটা কত দূর যাচ্ছে। আপনি যদি 100 টাকা দিয়ে শেয়ারটা ধরেন এবং আপনি যদি মনে করেন যে ওই শেয়ারটা 130 টাকা অব্দি যাবে, তাহলে যাবে না কেন? তাহলে আপনি সেটা ওয়েট করুন, যখন ওটা যাবে তখন আপনি সেটা বেচে দেবেন। পরে আপনি নতুন শেয়ারটা ধরুন, সেটাতে আপনি 40% লাভ করবেন। আর যদি আপনার আগের শেয়ারটা না যায়, আমি বিপরীত ক্রমে বলছি, তাহলে আপনার ওটা যদি আর 85, 90 বা 95-এর মধ্যে গিয়ে না যায়, আপনি সেখানে বিক্রি করে দেবেন, আপনি 5% আপনি লস করবেন। কিন্তু এইখানে আজকে ধরলে আপনি 40% লাভ করছেন, আপনার কিন্তু অ্যাভারেজ কিন্তু আপনার 25 to 30% কিন্তু আপনার লাভ থাকবে।
আরেকটা কথা বলি, খুব ইম্পর্ট্যান্ট কথা, কখনোই কোনো শেয়ার হেভি কোয়ান্টিটি ধরবেন না। আমার কাছে মেসেজ আসছে যে স্যার 160 টাকা করে 6000 কোয়ান্টিটি ধরেছি, কেউ বলছে স্যার 300 টাকা করে 5000 কোয়ান্টিটি ধরেছি। কেন কেন এত ইনভেস্ট করছেন একটা শেয়ারে? আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে 3 to 5%-এর বেশি কোনো শেয়ার আপনি ইনভেস্ট করবেন না পোর্টফোলিও। অর্থাৎ আপনার পোর্টফোলিও যদি 1 লাখ টাকা হয়, একটা শেয়ারে 3000 থেকে 4000 টাকা ম্যাক্সিমাম, তবে ইনভেস্ট করবেন না। কেন করবেন না? কারণ যদি আপনার কোনো শেয়ার আন্ডার পারফর্ম করে, করতেই পারে, আপনার পোর্টফোলিওতে যদি 20খানা stock থাকে, 2 3টে 4টে stock আন্ডার পারফর্ম করবেই, আমাদেরও করে। কিন্তু আপনার হবে কি না, বাকি যে শেয়ারগুলো আপনার প্রফিট দেবে তাতে আপনার আন্ডার পারফর্মিংটা আপনার কিন্তু থাকবে না, আলটিমেটলি কিন্তু আপনি প্রফিটে রান করবেন। সেই জন্য কোনো শেয়ার বেশি কিনবেন না। এটা কেন কেনেন বলুন তো? আপনারা লোভে পড়ে কেনেন যে এই শেয়ারটাকেও বললো যে অনেক দূর যাবে, নাও বেশি করে কিনো, 5000 কিনে নাও, 6000 কিনে নাও, 10 টাকা লাভ হলেই 8.5 টাকা লাভ। না, এটা হয় না। এটা হলে তাহলে আপনারও তাই হতো। হ্যাঁ, কখনো হয়তো হয়ে যায় বুল মার্কেটে, কখনো এরকম সময় ঘটনা কিন্তু ঘটে যায়, যায় না তা বলবো না, কিন্তু সাধারণত এটা হয় না এবং এইটা করবেন না। মার্কেটকে একটা ডিসিপ্লিন আছে, সেই ডিসিপ্লিন হিসাবে মার্কেটে ইনভেস্ট করুন। আপনি যদি ইনডিসিপ্লিন হতে ইনভেস্ট করেন, কখনো হয়তো আপনি কাকতালীয়ভাবে কিছু পয়সা আপনি কামিয়ে নিতে পারবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার সেই পয়সা থাকবে না। আপনার অন্য শেয়ার দিয়ে আপনি যখন সেই থিওরি অন্য শেয়ারে অ্যাপ্লাই করবেন, আপনি দেখবেন আপনার সেখান থেকে কিন্তু যে টাকা আপনি লাভ করেছিলেন তার ডবল টাকা আপনার চলে যাবে। সেই জন্য please invest in a disciplined way. আরেকটা কথা হচ্ছে কি বলুন তো, এই যে মানে 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনি কখনোই কিন্তু শেয়ার প্যানিকে বেচবেন না। বিয়ার মার্কেটে প্যানিকে কখনো বেচবেন না। কেন বেচবেন না? কারণ আপনি একজন লং টার্ম ইনভেস্টার, আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করছেন, তো আপনি কেন প্যানিকে বেচবেন? মার্কেট যখন বিয়ার ফেজে যাবে, মার্কেট যখন ফল করবে, শেয়ারের দামটা পড়বেই, সবার দাম পড়ছে, প্রত্যেকটা মানুষের শেয়ারের দাম পড়ছে। আমার কি পড়েনি? আমারও পড়েছে। আমার তো যারা বড় ইনভেস্টার তারাও পড়েছে, যারা mutual fund, যারা ফান্ড ম্যানেজাররা আছে তারা যেসব শেয়ার ধরেছেন সেসব শেয়ারও পড়েছে। তারা তো অনেক এক্সপার্ট, 25-30 বছর ধরে, 35 বছর তাদের এক্সপার্ট, এবং তাদের ওই এক্সপার্টনেস আছে বলেই তাদের সেই মোটা স্যালারি দিয়ে তাদের mutual fund হাউসগুলো কিন্তু রেখে দিয়েছে। তা তারাই তাদের ধরা শেয়ার যখন পড়ছে, তাহলে আপনার যখন শেয়ারটা পড়ছে আপনি কেন ভয় পাচ্ছেন? একদম ভয় পাবেন না, কারণ মিউচুয়াল ফান্ডে যদি শেয়ার পড়ে, সেই শেয়ার যদি উঠতে পারে এবং সেই শেয়ার উঠে যদি ইনভেস্টারদের লাভ দেয়, আপনার শেয়ারও লাভ করবে। তবে হ্যাঁ, আপনি লক্ষ্য রাখবেন আপনি কিন্তু সঠিক শেয়ারে ইনভেস্ট করেছেন, এইটা আপনি দেখবেন। হ্যাঁ, আর যেটা বলছিলাম, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, একটা লাইক বাটনটা হিট করবেন, কারণ লাইকটা দিলে ইউটিউব করে কি আর ভিডিওটাকে বেশি করে সার্কুলেট করে। তো সাবস্ক্রাইব করতে গেলে এবং লাইক দিতে গেলে কোনো আপনাদের পয়সা খরচা হয় না, কিন্তু আমার চ্যানেলটা আপনার গ্রো হয় এবং চ্যানেলটা গ্রো হলে আমার ভিডিও করার মোটিভেশনটাও বেড়ে যায়। আর কী করবেন না, অবশ্যই কিন্তু আপনারা যদি এই ভিডিওটা থেকে আপনার ভালো লাগে বা মনে হয় আপনি উপকৃত হয়েছেন, প্লিজ আপনার বন্ধুবান্ধব বা যারা পরিচিত আছে তাদেরকে এটা শেয়ার করবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, হয়তো একটু দেরি হতে পারে সামান্য, কিন্তু আমি উত্তর দিয়ে থাকি। আর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি আপনাদের পোর্টফোলিও নিয়ে কোনো রকম জিজ্ঞাসা থাকে বা আপনাদের পোর্টফোলিও নিয়ে কোনো রকম চিন্তাভাবনা থাকে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা পড়ি এবং আমি প্রত্যেকটা উত্তর দিই। এবার আমরা বলব যে আপনি কীভাবে ইনভেস্টমেন্টগুলো করবেন। প্রথমে আমি ঠিক যে পয়েন্টটা দিয়ে শেষ করলাম সেই পয়েন্টটা দিয়ে আমি শুরু করব যে আপনি কিন্তু কখনোই ইন ফিয়ার, ভয়ে আপনি শেয়ার সেল করে দেবেন না। কারণ আপনি একটা চিন্তা করবেন, আপনি যখন শেয়ারটা ধরেছিলেন তখন তো শেয়ারটার দাম ওই ছিল, তো আপনাকে ওইটা দাম, শেয়ারটার ন্যায্য দাম। তা আপনি যদি মনে করতেন যে ওই শেয়ারটা ওইখান থেকে ওই লেভেলে যাবে, আপনি কেন সেল করবেন? মার্কেট পড়ে গেলে সব শেয়ারই পড়ে, আপনারটা পড়েছে। সুতরাং ভয় আপনি কখনো শেয়ার সেল করে দেবেন না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা এই যে মার্কেটটা পড়েছে, আমরা এখন ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার এবং যারা মার্কেট লিডার, সেই সেক্টরে যারা মার্কেট লিডার, আমরা সেই ধরনের শেয়ারে ইনভেস্ট করব। তাহলে হবে কি, আপনি যখনই মার্কেট পড়বে আপনি কিন্তু কখনোই ভয় পাবেন না। তখন আমি সবসময় বলি যে আমরা ওই ছোটোখাটো পেটি পেনি শেয়ার টিভিতে যা বলছে, সব জায়গায় যা বলছে, অনেকে ইয়েস ব্যাংকের দিকে দৌড়াচ্ছে, অনেকে ভোডাফোনের দিকে দৌড়াচ্ছে, হ্যাঁ, অনেকে জোম্যাটোর দিকে দৌড়াচ্ছে। এই সমস্ত দিকে না দৌড়ে মার্কেটে যারা মার্কেট লিডার, প্রত্যেকটা সেক্টরে যারা মার্কেট লিডার stock, সেই সমস্ত stock কিন্তু আজকে পড়ে গেছে। আমরা সেইখান থেকে বাছাই করে করে আমরা stock ধরবো। আমি আগামী যে ভিডিওগুলো আসবে আমি প্রত্যেকটা ভিডিওতে stock নিয়ে আলোচনা করব, আপনার আলোচনাগুলো দেখুন। এবং এই ভিডিওর শেষের দিকে আমি বেশ কয়েকটা stock নিয়ে বলবো যেগুলো আমি আগে বলেছিলাম এবং সেই স্টকগুলো কিন্তু সেই টার্গেট প্রাইসে কিন্তু হিট করেছে। আরেকটা কথা বলছি, মার্কেট থেকে ভয় পেয়ে চলে যাবেন না, তাই কিন্তু মার্কেটে আর কোনোদিন আসতে পারবেন না। একবার যদি ভয় পেয়ে চলে যান, পরবর্তীকালে এলে কিন্তু আপনার সেই প্যানিকটাই কাজ করবে। আপনি বলবো আমি stay invested in the market. তার কারণ হচ্ছে দেখুন, মার্কেটে যখন হাই থেকে নিচে নামলো, আপনি কি বুঝতে পেরেছেন বলুন তো? আপনি বুঝতে পারেননি। আপনি কেন, কেউই বুঝতে পারেননি। কি সুন্দর মার্কেটটাকে খেলিয়ে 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 মার্কেটটাকে নিচে নামিয়ে এসছে। আপনি সিমিলারলি মার্কেটে করে এখান থেকে ওপরে যাবে, আপনাকে বুঝতেও দেবে না। আপনি দেখবেন কি সুন্দরভাবে মার্কেটটা আস্তে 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 মার্কেটটা কিন্তু ওপরে চলে যাচ্ছে। সুতরাং আপনি আজকের এই মার্কেট পড়ে যাওয়ার পরে যদি সঠিক শেয়ারে ইনভেস্ট করতে পারেন, আপনি কখনোই লস রান করবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, কখনোই লস রান করবেন না। আজ পর্যন্ত হয়নি। আমার অভিজ্ঞতা দিয়ে আমি দেখেছি, আমার এই 15-16 বছর অভিজ্ঞতা দিয়ে আমি দেখেছি, আমি এই মার্কেট থেকে প্রচুর পয়সা আয় করেছি। যদি আমি সুস্থ থাকি, বেঁচে থাকি, আগামী দিনে আমি আরও পয়সা আয় করব, এই কনফিডেন্স, এই বিশ্বাস আমার আছে। সুতরাং প্লিজ আপনারা ভয় পাবেন না, স্টে ইনভেস্টেড, এবং ইনভেস্টেড থাকলে তবেই কিন্তু আপনি পয়সা আয় করতে পারবেন। আরেকটা কথা জেনে রাখবেন যে প্রত্যেকবার কিন্তু বিয়ার মার্কেটের এবং বুল মার্কেটের কিন্তু একটা নতুন নতুন চরিত্র থাকে। এবারে বিয়ার মার্কেটটা দেখুন, কাউকে কিন্তু শর্ট করতে দিচ্ছে না, খুব ইন্টেলিজেন্টলি কিন্তু মার্কেটটাকে ফেলছে। কেন দিচ্ছে? শর্ট করা বলতে অনেক কথা বোঝেন না, না আপনার শেয়ারটাকে ধরুন আপনি যে দামে কিনেছেন, আপনি তার নিচে আপনি শর্ট করলেন, মানে কম দামে বেচলেন। কেন বেচলেন না, তলায় গিয়ে আপনি ওটাকে আরও কম দামে পাবেন, তাহলে ওই ডিফারেন্সটা আপনার লাভ থাকে। এটাকে বলে শর্ট করা। আপনি নিজের হাতের শেয়ারটাকে শর্ট করলেন, কিন্তু এবার দিচ্ছে না। কারণ আপনি আজকে ধরুন শর্ট করলেন শেয়ারটাকে মার্কেটটা খারাপ দেখে, আবার তারপর দিন আপনি দেখবেন কি সেটাকে 3% বাড়িয়ে দিয়েছে, 4% বাড়িয়ে দিয়েছে, আপনাকে আবার কি ওইটাকে আপনাকে শর্ট কভার করতে হবে, শর্ট কভারিং করতে হবে। সেই জন্য এবারে মার্কেটটা তো খুব ইন্টেলিজেন্ট ওয়েতে ফেলছে এবং এই ইন্টেলিজেন্ট ওয়েতে কিন্তু মার্কেটটাকে আবার তুলবে। সুতরাং খুব বুদ্ধি করে চিন্তা করে তবে সিদ্ধান্ত নেবেন, হুটহাট করে কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন না প্লিজ। দেখুন আরেকটা কথা বলি, আমি কিন্তু এই মার্কেটে প্রচুর ফল দেখেছি, 2008 সালে ফল দেখেছি, 2020 সালে ফল দেখেছি। হ্যাঁ, এই দুটো বেশি মেনলি ফল। যখন করোনা হয়েছিল 40% 45% Market ফেলে দিয়েছিল, কেউ কি ভেবেছিল যে মার্কেটটা উঠবে? সবাই জানে সব তো শেষ, মানুষ মরে যাচ্ছে, সব ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের বেচাকেনা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের চাকরি চলে যাচ্ছে, সব শেষ। কিন্তু সেখান থেকে ওটা তো মার্কেট কোথায় গেছিলো? মার্কেট সেখান থেকে প্রায় ডাবল ট্রিপল হয়ে গেছিলো মার্কেট সেখান থেকে। তাহলে করোনা থেকে যদি আমরা ফিরে আসতে পারি, এটা তো কিছুই না, সামান্য একটা ফল, একদম ভয় পাবেন না। আমি বলছি ইনভেস্ট করে যান, ঠিক ফল পাবেন। আমার চ্যানেলটা খুব বেশি দিনের নয়, 1 বছর 2-3 মাসের হবে। তা 2023 সালের এই জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ আমি বেশ কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম। তার জন্য তখন অনেকে হয়তো আমাকে একটু ট্রোলও করেছিল। আমি কয়েকটা শেয়ার নিয়ে আপনি জাস্ট আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। আমি তখন ইনফোসিস নিয়ে পড়েছিলাম, তখন ইনফোসিসের দাম ছিল মাত্র 1400 টাকার লেভেলে। আমি বলেছিলাম এটা 1900 টাকা অবধি যাবে, অর্থাৎ 1400 থেকে 1900 মানে আপনি চিন্তা করে দেখুন কত পার্সেন্ট হবে, প্রায় 35% মতো তার গ্রোথ হবে। কেউ বিশ্বাস করেনি, কিন্তু সেই শেয়ারটা কিন্তু আপনাদের আমি 1400 টাকা দিয়ে কিন্তু 1900 টাকা পর্যন্ত কিন্তু চলে গেছিলো। তারপর আমি বলেছিলাম উইপ্রো আজকে তো এটা বোনাস দিয়েছে, হাফ করে দিয়েছে। যাই হোক, সেই রেটেই আমি বলছি যে আজকের দামে বলছি, তখন এটা দাম ছিল 210, 15, 20 এরকম দাম ছিল। আমি বলেছিলাম 320, 325 টাকা অবধি যাবে, তাই কিন্তু শেয়ারটা গেছে, অর্থাৎ 50% প্রফিট কিন্তু দিয়েছে। আমি বলেছিলাম টেক মহিন্দ্রা নিয়ে, তোমার টেক মহিন্দ্রা দাম ছিল মাত্র 1200, 1220 টাকা মতো। আমি ভিডিও করেছিলাম, আপনারা এগুলো কোনো গল্প নয়, আমার চ্যানেলে যান, আমার চ্যানেলের পিছন দিকে যান, গেলে আপনারা দেখে নেবেন। আমি 1200 টাকা, হ্যাঁ 1200 টাকা লেভেলে আমি 1220 টাকা লেভেলে আমি টেক মহিন্দ্রা পড়েছিলাম, সেই টেক মহিন্দ্রা কিন্তু 1800 টাকা গেছে, অর্থাৎ 45% গেন দিয়েছে। তাহলে ইনফোসিস দিয়েছে 35%, উইপ্রো দিয়েছে প্রায় 45%, টেক মহিন্দ্রা দিয়েছে 45%। আভাস বলেছিলাম, আভাস তখন 1300, আভাস ফিনান্স 1300 থেকে 1330-40 টাকা ছিল, সেই আভাস ফিনান্স কিন্তু 1900 টাকা গেছে, অর্থাৎ 40% গেছে। এবং আমি যে কটা শেয়ার পড়েছিলাম সব কটা শেয়ার গেছে। এছাড়া আমি আরও অনেক শেয়ার পড়েছিলাম, প্রত্যেকটাই কম বেশি রাইজ হয়েছে। তবে হ্যাঁ, অনেকগুলো হয়তো হয়নি, কিন্তু আমি বলছি আমি যেই শেয়ারগুলি বলেছি সেগুলো হবে। তো সব শেয়ার সবসময় চলে না, কোনো শেয়ার ঠিক টাইমে উঠে যায়, আবার কোনো শেয়ার ঠিক টাইমে ওঠে না, হয়তো 6 মাস 1 বছর বেশি দেরি লাগতে পারে, কিন্তু যাবে। আপনি যদি fundamentally strong, market leader strong stock ধরেন, সেই stock কিন্তু একদিন না একদিন শিওর উপরে যাবে এবং আপনাকে পুরো লাভ আপনাকে পুষিয়ে দেবে। আর দুটো পয়েন্ট বলবো, একটা হচ্ছে কি বলুন তো, যে এই যে মার্কেটটা এই ফেজে এসছে, এটা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি। এখানে অনেক ভালো ভালো শেয়ার আছে, আপনারা ইনভেস্ট করুন, আপনারা ভালো প্রফিট করতে পারবেন। আর 2 নম্বর হচ্ছে যে কোনো শেয়ার খুব বেশি পড়ে গেছে বলে গ্রিডিনেসের জন্য লোভে পড়ে সেই শেয়ারটা ইনভেস্ট করবেন না, কারণ খুব বেশি পড়ে গেলে যে শেয়ারটা ভালো হবে তার কোনো মানে নেই। তবে হ্যাঁ, অনেক শেয়ার ভালো শেয়ারও অনেক পড়ে গেছে, সেটা আপনাকে চুজ করতে হবে। কিন্তু খুব একটা শেয়ার হয়তো 60% 70% পড়ে গেছে, আপনি ভাববেন এখান থেকে ধরলে আমার টাকা 70% বেড়ে যাবে, কিন্তু দেখবেন যে সেটা হয়তো আপনার বাড়লো না, হয়তো ওখানেই পড়ে থাকলো বা সামান্য একটু বাড়লো। সেই জন্য এই মার্কেটে আপনাকে stock চুজ করতে হবে, সঠিক স্টকে ইনভেস্ট করুন, আপনি দেখবেন আপনি ভালো মতো প্রফিট আপনি আয় করতে পারবেন। এবার আমরা আসবো আজকের ভিডিওর একটা সবথেকে ইম্পর্টেন্ট টপিকে, যে আগামী 2025 এবং 26 সালে আমরা কোন কোন সেক্টরে আজকে আমরা বুল রান দেখতে পারবো বা কোন সেক্টরগুলোতে আমরা সেক্টর শেয়ারগুলোতে আমরা ইনভেস্ট করব। আমি আজকে আপনাদেরকে সেক্টরগুলো বলবো আর এই সেক্টরের শেয়ারগুলোকে নিয়ে আমি ভবিষ্যতে আলোচনা করব। আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন যে আপনারা এর মধ্যে কোন শেয়ারগুলোতে আপনার ইনভেস্টমেন্ট আছে বা কোন শেয়ারগুলোতে আপনারা ইনভেস্টমেন্ট করতে চান। তাহলে আসুন আমরা সেক্টরগুলো নিয়ে বলছি। প্রথমে আমি যে সেক্টরটা বলবো সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ফান্ড নিয়ে আমি বলবো। নেক্সট হচ্ছে আমাদের ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রি। তবে এখন আমি বলবো both private and PSU banking industry. Next যেটা আসছে সেটা হচ্ছে এর মধ্যে অবশ্যই ইনক্লুড করা আছে এনবিএফসি, অর্থাৎ নন ব্যাঙ্কিং ফাইন্যান্সিয়াল যে কনসার্নগুলো আছে সেগুলো। তারপর আসছে এফএমসিজি। আমরা জানি যে এফএমসিজি কিন্তু দীর্ঘদিন কিন্তু আমাদের র্যালি দেয়নি। তারপরে অবশ্যই আমি বলবো যে ফুটওয়্যার সেক্টর আছে, যে ফুটওয়্যার সেক্টরগুলো কিন্তু আমাদের এখনও র্যালি দেয়নি। তারপরে নেক্সট সেক্টর আমি বলবো, next but not the last হচ্ছে আমাদের যেগুলো আন্ডারগার্মেন্ট শেয়ার আছে এবং আমাদের ক্লোদিংসের শেয়ার আছে, জামা কাপড়ের এবং আন্ডারগার্মেন্ট শেয়ার আছে, সেই সেক্টরের শেয়ারগুলোতে, সেই শেয়ারগুলোর দিকে আপনারা লক্ষ্য রাখবেন। সেই শেয়ারগুলো আমার মনে হচ্ছে আগামী দিনে কিন্তু একটা ভালো র্যালি দিতে পারবে। তাহলে এই সেক্টরের কোন শেয়ারগুলো আপনাদের পছন্দ আপনারা প্লিজ কমেন্ট করে জানান, আমি সেই শেয়ারগুলোকে নিয়ে আমি ভবিষ্যতে আলোচনা করব। তো আজকে বেশি বিশেষ ভিডিও বাড়াবো না, আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।